শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলার নয়নের মণি, সনাতনীদের নয়নের মণি শুভেন্দু অধিকারী। উপস্থিত আছেন মাননীয় শিলভদ্র দত্ত মহাশয়, প্রাক্তন বিধায়ক।
সনাতন বীর শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
সামনে রেখে এই শিকাগো শহরে এক নরেন্দ্র প্রতিষ্ঠিত করেছে ভারতবর্ষের সনাতনী শক্তিকে। আর এক নরেন্দ্র এসে এ ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে সারা পৃথিবীর কাছে 2024 সালের
মঞ্চে ডেকে নেব শীলভদ্র দত্ত, পবন সিং, সজল ঘোষ, সিএম শুক্লা, অরিজিৎ বক্সি, স্বপন রায়চৌধুরী, অর্চনা মজুমদার, মাননীয় আমরা সকলকে অনুরোধ করছি সহায়তা করুন। শুভ উদ্বোধন হতে চলেছে পৃথিবীর সর্ববৃহৎ প্রদীপ মৃত্তিকা দ্বারা নির্মিত, যা 2024-এর 22শে জানুয়ারিকে সামনে রেখে আমরা যে অযোধ্যায় উৎসব হবে সেই উৎসবে সামিল হব পানিহাটির সনাতনী মানুষেরা, তারই শুভ উদ্বোধন করতে যাচ্ছেন বিরোধী দলনেতা আমাদের সনাতনী নয়নের মণি মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। আমি সকলকে অনুরোধ করছি এই অনুষ্ঠানের সাথে স্বাগত জানান। আমাদের এই সর্ববৃহৎ পৃথিবীর মৃত্তিকা দ্বারা নির্মিত এবার মাননীয় শুভেন্দু অধিকারী উন্মোচন করতে যাচ্ছেন পৃথিবীর সর্ববৃহৎ প্রদীপ প্রজ্বলনের উদ্বোধনী অনুষ্ঠান। উদ্বোধন করছেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী welcome. স্বাগত শুভেন্দু অধিকারী, স্বাগতম।
কোথায় গেল?
একটু সাহায্য করুন ওই দড়িটা যেটা।
তৈরি থাকুন সবাই। সবাইকে অনুরোধ করছি, যাদের বলবো তারাই মঞ্চে উঠবেন, যাদের বলবো তারাই দয়া করে মঞ্চে উঠবেন, এর বাইরে মঞ্চে কেউ উঠবেন না, দয়া করে অনুরোধ রাখছি। মাননীয় শুভেন্দু অধিকারী উদ্বোধন করতে চলেছেন। শুভেন্দু অধিকারী উদ্বোধন করছেন পৃথিবীর সর্ববৃহৎ প্রদীপ যে উজ্জ্বল আগামী 2022-এ। সবাই মিলে বলুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দেবী গুরুই প্রসেনজিৎ দা, মৃত্যুঞ্জয় পাল, মৃত্যুঞ্জয় পাল, মৃত্যুঞ্জয় পাল, নিতাই সিং, প্রসেনজিৎ দত্ত থেকে উত্তরীয় দিয়ে সম্বর্ধিত করতে এবং মাননীয় অরিজিৎ বক্সী মহাশয়কে বলছি সকলে মিলে আবার বলুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এবার আজকের এই উদ্বোধনী মঞ্চ থেকে সনাতনীদের হয়ে নতুন দিশা দেখাবেন বিরোধী দল মাননীয়।
ওম দীপজ্যোতি পরব্রহ্ম দীপজ্যোতি।
আপনারা দেখতে পাবেন যে ভগবান রামচন্দ্র যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই গর্ভগৃহে তার মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপস্থিতিতে এবং রাম জন্মভূমি আন্দোলনের যে প্রধান নেতৃত্ব প্রভু নিত্যগোপাল দাস এবং রাম ভদ্রাচার্যজি, যাদের সাক্ষ্যদানের ভিত্তিতে আমাদের এই ঐতিহাসিক জয় হয়েছে, তাদের উপস্থিতিতে। আর প্রত্যেকে সাধ্যমতো মন্দিরগুলিতে ভান্ডারা আপনারা করবেন, পারলে পরমান্ন, না পারলে পুষ্পান্ন, না পারলে ভোগের মাধ্যমে আমরা সেই দিন পালন করব। এবং সন্ধেবেলা প্রতি ঘরে ন্যূনতম 5টি করে দ্বীপ আমরা মাটির দ্বীপ প্রজ্বলিত করব। যার ক্ষমতা আছে আরো বেশি করে করবেন। এবং আমরা সনাতনীরা জয় শ্রীরামের ধ্বনিতে আকাশ বাকাশ মুখরিত করে দেব। সবাই বলুন জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। একই নারা একই নাম, জোরসে বলো, আরো জোরে, সবাই মিলে জয় শ্রীরাম।